এই বয়সেই এত কোটি টাকার মালিক সুহানা? অর্থের পরিমাণ জানলে চমকে উঠবেন। অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দা ও শাহরুখ খানের কন্যা সুহানা খান একে অন্যের সঙ্গে নাকি ডেটিংয়ে ব্যস্ত। মাঝে মধ্যেই তাদের একসঙ্গে দেখা যাচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে। যদিও সম্পর্ক নিয়ে তারা কখনোই মুখ খোলেননি, কিন্তু নেট পাড়ায় চর্চা তুঙ্গে। তারা একে অন্যের সঙ্গেই নাকি বেশিরভাগ সময় কাটাচ্ছেন। তাদের বলিউড কেরিয়ারও শুরুই একই সঙ্গে। The archies দিয়েই সিনেপাড়ায় পা রাখলেন শাহরুখ খানের কন্যা ও অমিতাভের নাতি। তবে জানেন কি, অগস্ত্যর থেকে অনেক বেশি আয় সুহানার। সুহানা খান ক্যারিয়ারের শুরু থেকেই মডেলিং নিয়ে ব্যস্ত, ফলে তৈরি হয়েছে পরিচিতি। বেশ কিছু ফটোশ্যুটেও দেখা গিয়েছে তাকে। বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে যুক্ত তিনি। এক জনপ্রিয় মেকআপ ব্র্যান্ডের মুখ সুহানা খান। ফলে তার দখলে সম্পত্তির পরিমাণও অনেক বেশি। নিজের আয়কে কেন্দ্র করে সুহানা খান ১২ থেকে ১৩ কোটির মালকিন। ক্যারিয়ারের শুরুতেই মোটা টাকা আয় করে ফেলেছেন তিনি। বিজ্ঞাপনের মুখ হওয়ায় মাসিক আয়ও কম হয় না তার। অন্যদিকে অগস্ত্য এতদিন এতটা দর্শকদের চোখের সামনেই ছিলেন না, তাই তিনি খুব একটা সম্পত্তি তৈরি করে উঠতে পারেননি এখনও পর্যন্ত। ফলে তার ঝুলিতে রয়েছে মাত্র ১ থেকে ২ কোটি টাকা। তবে তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক ইতিমধ্যেই বেশ চর্চিত। দুই বাড়িতে আসা যাওয়াও রয়েছে তাদের।